তো এক বাটি মুড়ি দিয়ে যে এত সুন্দর পিঠে তৈরি করা যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর মুড়ির এই পুর ভরা পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, একেবারে নরম আর তুলতুল করছে। আর এই পিঠেগুলো তো খেতে বন্ধুরা ভীষণ সুন্দর হয়।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। আর আজকের আমি মুড়ি দিয়ে তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের একটা পিঠে বানাবো। আর মুড়ি দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায় তো বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তবে চলুন শুরু করে দিই আজকের মুড়ি দিয়ে পিঠেটা। তো মুড়ির পিঠের জন্য এখানে আমি এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা যে মুড়িটা মানে নরম হয়ে যায় তো সেই মুড়ি দিয়েও কিন্তু আপনারা পিঠেটা বানাতে পারেন। তবে আজকের আমি একদম মচমচে মুড়িটা নিয়ে নিয়েছি আর এই মুড়ি দিয়ে আজকে আমি পিঠে বানাবো। তো দেখুন একটা মিক্সি জার আমি নিয়ে নিয়েছি আর এখন আমি এই মুড়িগুলো মিক্সি জারের মধ্যে ভরে নেব। আর এখন আমি এই মুড়িগুলো মিক্সিতে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন মুড়িটা কিন্তু মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর দেখুন এইরকম কিন্তু একেবারে মিহি গুঁড়ো করে নিতে হবে। আর এখন আমি এই মুড়ি গুঁড়োটা একটা বাটিতে করে নিয়ে নেব। তো এই বাটি মেপে নিচ্ছি, তো এই জন্য আপনাদের কিন্তু বাড়িতে পিঠে করতে সুবিধা হবে। তো আর এই বাটি মেপে কিন্তু আমি সমস্ত উপকরণগুলো নেব। তো দেখুন মুড়িটা কিন্তু এই এক বাটি আমার হয়েছে। তো আমি ভর্তি ভর্তি এক বাটি মুড়ি গুঁড়ো নিয়ে নিয়েছি।
আর এদিকে আমি উনানটা ধরিয়ে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো দুধ। তো যে বাটির মাপ করে আমি এক বাটি মুড়ি গুঁড়ো নিয়েছি আর সেই বাটির মাপ করে কিন্তু দু বাটি দুধ আমি দিয়ে দেবো।
আর এটা আমি গরুর দুধ নিয়েছি, আর দুধটা তো কাঁচা, তো দুধটা কিন্তু আমি একটু ফুটিয়ে নেব। তো আমাদের হাতের কাছে গরুর দুধ না থাকলে তো আমরা গুঁড়ো দুধও জলে গুলে ব্যবহার করতে পারবেন।
তো দুধটাকে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি গুঁড়ো করে রাখা মুড়িটা দিয়ে দেবো দুধের মধ্যে।
আর মুড়ি গুঁড়োটা দিয়ে কিন্তু এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। আর এটা এইভাবে নাড়তে নাড়তে তো দেখবেন একটু শক্ত হয়ে যাবে। তো দেখুন কন্টিনিউ এবার নাড়াচাড়া করে এটা একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে।
তো দেখুন কন্টিনিউ নাড়াচাড়া করে তো এটা কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। আর এখন আমি এটা নামিয়ে নেব।
আর এই ডোটা এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার আমি পিঠের জন্য পিঠের পুর তৈরি করে নেব। তার জন্য ওই একই বাটি মাপ করে আমি এক বাটি নারকেল কুড়ো নিয়ে নিয়েছি। আর এই নারকেল কুড়োটা এখন আমি কড়াতে দিয়ে দেব। আর দিয়ে দেবো ওই বাটির মাপ করে হাফ বাটি আখের গুড়। আর এখন আমি কন্টিনিউ নাড়াচাড়া করে একটা সুন্দর পুর তৈরি করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করলে তো গুড়টা কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। তো কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে তো আমি একটা সুন্দর পুর তৈরি করে নিয়েছি। তো দেখুন এইরকম সুন্দর করে একটা আঠালো পুর তৈরি করে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। আর এই ডোয়ের মধ্যে আমি দিয়ে দেবো ময়দা। তো খুব বেশি দেবো না, দু চামচ ময়দা আমি দিয়ে দেবো। আর ময়দা দিয়ে কিন্তু এই ডোটা একটু ভালো করে মেখে নেব। তো দেখুন এইভাবে মাখতে মাখতে দেখবেন হাতে লেগে ধরছে, তখন কিন্তু হাতে একটু ঘি দিয়ে দিতে হবে। তো দেখুন অল্প করে হাতে ঘি দিয়ে নিয়েছি। আর ঘি দিয়ে আবারও কিন্তু এটা খুব ভালো করে মেখে নেব। তো দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর একটু এরকম নরম করে মাখতে হবে, খুব একেবারে টাইট নয়, তো একটু নরমের দিকে এইরকম করে কিন্তু মেখে নিতে হবে। আর এবার আমি এই ডো থেকে লেচি কেটে নেব। তো বন্ধুরা লেচি কেটে নিলে তো সমস্ত পিঠেগুলো কিন্তু একই মাপের হবে। তো আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো দেখুন এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি।
আর এবার আমি একটু হাতে ঘি লাগিয়ে নিয়েছি। আর এখান থেকে একটা লেচি আমি নিয়ে হাতে গোল করে নেব।
তো এরকম গোল করে নিয়েছি। আর এবার আমি একটা বাটি তৈরি করে নেব। তো পুলি পিঠে করতে যেমনই একটা আমরা বাটি মতো তৈরি করে নিই, ঠিক সেইভাবে তৈরি করে নিতে হবে। তো দেখুন এইভাবে একটা বাটি তৈরি করে নিয়েছি। এবার আমি অল্প করে একটু পুর নিয়ে নেব। আর এই বাটির মধ্যে আমি দিয়ে দিলাম। আর এবার আমি এই মুখটা কিন্তু খুব ভালো করে মুড়ে দেব, মানে এইভাবে বন্ধ করে দিতে হবে। আর আবারও হাতে আমি গোল করে নেব। তো গোল করে নিয়ে একটু আমি এরকম চ্যাপটা করে দিয়েছি।
আর দেখুন হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। আর এবার আমি নিয়ে নিয়েছি একটা চামচ। আর আজকের আমি চামচ দিয়ে কিন্তু এই পিঠেগুলো একটু ডিজাইন করে দেব। তো প্রথমে আমি এই পিঠেটার মাঝ বরাবর একটা দাগ এইভাবে দিয়ে দেব, আর এই সাইড দিয়েও একটা দাগ দিয়ে দিলাম, আর সাইড থেকে হালকা করে এইভাবে দাগ দিয়ে দেব। তো দেখুন এইভাবে করে দিয়েছি। আর এবার আমি এইখানতে নিয়ে এইরকম মুড়ে দেব। তো দেখুন চার সাইডে এইরকম আমি একটা পাতা মতো তৈরি করে নিয়েছি। আর এবার আমি চামচের পিছন দিয়ে একটু দাগ দাগ করে দেব। তো বন্ধুরা এটা কিন্তু মানে বলে বোঝাবার কিছু নেই, তো দেখে আপনাদের একটু বুঝে নিতে হবে। তো দেখুন চামচ দিয়ে সুন্দর কিন্তু পাতা মতো তৈরি করে নিয়েছি। আর এবার একটা কাঠি নিয়েছি, আর এই কাঠিটা দিয়ে মাঝখানে আমি একটু এরকম ছিদ্র করে দেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর একটা পিঠে বানিয়ে ফেললাম, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন আরও একটা পিঠে বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। তো আরও একটা এইরকম বাটি মতো তৈরি করে নিয়েছি। তো আবার আমি পুর দিয়ে দেব, আর আবার আমি মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে দেব। তো হাত দিয়ে আবার আমি গোল করে নিয়েছি, আর দেখুন হাত দিয়ে আবার চ্যাপটাও করে নিয়েছি। আর এবার আমি চামচ দিয়ে একইভাবে করে দেব। তো বন্ধুরা আমি এই পিঠেটা ডিজাইন করছি বলে যে আপনাদের বাড়িতে করতে হবে তেমন ব্যাপার নয়। তো আপনারা যেমন ইচ্ছা আপনাদের পছন্দ মতো তো পিঠেটা তৈরি করে নিতে পারেন, এমনকি আপনারা ফুলি পিঠের শেপও দিয়ে দিতে পারেন। তো যেমনভাবে করুন না কেন এই পিঠেগুলো খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়।
তো আবার আমি চামচ দিয়ে ডিজাইন করে দেব। তো পিঠেগুলো বানানো কিন্তু তবে এমন কোনো কঠিন ব্যাপার নয়, তো আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আর এইভাবে পিঠে বানিয়ে তো আপনারা যদি কাউকে খেতে দেন তো বন্ধুরা সে কিন্তু অবশ্যই এই পিঠের রেসিপিটা জানতে চাইবে। তো দেখুন আবার আমি কাঠি দিয়ে মাঝ বরাবর একটু এরকম ছিদ্র করে দিচ্ছি। দেখুন আর একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি।
আর ওই একইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব।
তো দেখুন এই সমস্ত মুড়ির পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে আজকের এই মুড়ির পিঠেগুলো।
আর এবার আমি এদিকে একটা এরকম ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর এই ছিদ্র করা থালার মধ্যে আমি একটু ঘি লাগিয়ে দিয়েছি। তো আপনারা ঘি কিংবা সাদা তেল একটু লাগিয়ে দেবেন। আর এবার আমি পিঠেগুলো ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব।
তো দেখুন সমস্ত পিঠেগুলো তো এই ছিদ্র করা থালার মধ্যে এইভাবে আমি গুছিয়ে নিয়ে নিয়েছি।
আর এদিকে আমি আগে থেকে কড়াতে একটু জল বসিয়ে দিয়েছিলাম, আর কড়ার উপর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর জল আর স্ট্যান্ডটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন আমি ছিদ্র করা থালাটা স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো আজকের পিঠেগুলো কিন্তু আমি ভাপিয়ে নেব। তো আপনারা এরকম পিঠে করে তেলে ভেজেও খেতে পারেন। তো বন্ধুরা এই পিঠেটা ভাপাতে তো খুব বেশি সময় লাগবে না, মোটামুটি দশ মিনিট হলেই হয়ে যাবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই মুড়ির পিঠেটা কেমন হয়েছে। তো প্রায় দশ মিনিট পর আমি পিঠের থেকে ঢাকা খুলে নেব। আর বন্ধুরা পিঠেগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে গিয়েছে, আর পিঠের কালার কিন্তু একটু হালকা চেঞ্জ হয়েছে। তো যখন এইভাবে হবে দেখবেন পিঠেটা একদম রেডি। আর দশ মিনিট হলেই কিন্তু ভাপানো হয়ে যাবে। আর এখন আমি পিঠেগুলো নামিয়ে নেব। তো পিঠেগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর এবার আমি ছিদ্র করা থালা থেকে পিঠেগুলো তুলে নেব।
তো দেখুন সমস্ত পিঠেগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখেছেন তো বন্ধুরা আজকের এই মুড়ির পিঠেটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠেগুলো তো বন্ধুরা যেমন হয় নরম আর তেমন তুলতুলে। দেখুন বন্ধুরা আর তুলোর মতো নরম তুলতুল করছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মুড়ির পিঠেটা। আর ভিতরে পুরে দেখুন বন্ধুরা একেবারে ভরপুর, কত সুন্দর হয়েছে আজকের এই মুড়ির পিঠেটা, একেবারে নরম আর তুলতুলে।
আর এই পিঠেগুলো খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আপনারা তো শীতের সময় বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান, আর আমার মতো করে একদম নতুন পদ্ধতিতে এইভাবে মুড়ি দিয়ে পিঠেটা বানাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত হবে। আর এই মুড়ির পিঠেগুলো খেতে বন্ধুরা ভীষণ সুন্দর হয়। আর বাড়িতে তো আপনারা একবার বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে কিন্তু খুশি হয়ে যাবে। আর আজকের আমার এই মুড়ির পিঠেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার পিঠের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।